আসসালামু আলাইকুম। ফাযিল ২য় বর্ষ 2024 ব্যাচ, পরীক্ষা 2025-এ। এটি তোমাদের ঐচ্ছিক বিষয়ের প্রথম পত্র সমাজ বিজ্ঞানের সাজেশন, বিষয় কোড 443। এবং তোমাদের এখানের একদম মান বন্টন একদমই সহজ। পরীক্ষার প্রশ্ন 10টা প্রশ্ন থাকবে ভাই, 5টার উত্তর লিখতে হবে, 5 20 100। এক্ষেত্রে তোমাদের মাত্র পরীক্ষার প্রশ্নে থাকবে 10টা প্রশ্ন, প্রশ্নে 10টা থাকবে, তাহলে আমি কি 10টা দিতে পারবো? মোট 12-13টা দিতে হবে, এই জন্য আমি 12-13টা এখানে দিয়েছি, মোট 13টা প্রশ্ন দিয়েছি। দেখো, সমাজ বিজ্ঞানের সংজ্ঞা দাও, সমাজ বিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা করো, আদিম সমাজ বলতে কি বোঝো, আদিম সমাজ ও আধুনিক সমাজের মধ্যে তুলনা করো, সমাজ বিজ্ঞানের সাথে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো, সমাজ বিজ্ঞান বাংলাদেশের নগর সমাজের বৈশিষ্ট্যগুলো তুলনামূলক আলোচনা করো, সামাজিক গবেষণা বলতে কি বোঝায়, সামাজিক গবেষণার মৌলিক ধাপসমূহ আলোচনা করো, সমাজ বলতে কি বোঝো, সংক্ষেপে সব পশুপালন সমাজের বৈশিষ্ট্য ব্যবস্থার বৈশিষ্ট্য উল্লেখ করো, সামাজিক স্তর বিন্যাস বলতে তুমি কি বুঝো, সামাজিক স্তর বিন্যাসের প্রধান ধরনসমূহ আলোচনা করো, সমাজ কাঠামোর সংজ্ঞা দাও, স্বাধীনতা উত্তর বাংলাদেশের সমাজ কাঠামো সম্পর্কে আলোচনা করো, বিচ্যুত আচরণ কি, বিচ্যুত আচরণের সাথে অপরাধের পার্থক্য করো, সমাজবিজ্ঞানে অগাস্ট কোঁতের অবদান আলোচনা করো, বাংলাদেশের গ্রাম সমাজের প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো, রাষ্ট্র কি, আধুনিক রাষ্ট্রের কার্যাবলী ব্যাখ্যা করো, সম্পত্তি কি, সংক্ষেপে সম্পত্তির বিবর্তন আলোচনা করো। এই 13টা প্রশ্ন করলে তোমরা কমন পেয়ে যাবে, এটা নিয়ে বেশি কোনো কথা নেই। আর তোমাদের এই যে আমাদের প্রত্যেকটা যে সাজেশন, এই প্রত্যেকটা সাজেশনে যদি তোমরা পিডিএফ নিতে চাও, আমাদের এই পূর্ণাঙ্গ সাজেশনের পিডিএফ, সেক্ষেত্রে তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা হচ্ছে সেখান থেকে ডাউনলোড করে নিবা। আর এই যে আমাদের যে প্রশ্নগুলো আমরা দিয়েছি, এই প্রশ্নগুলোর উত্তর যদি নিতে চাও 6 সাবজেক্টের 520 টাকা পাঠিয়ে দিলে আমরা তোমাদের পিডিএফ পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আগামী ক্লাস আমরা তোমাদের আরেকটি গুচ্ছ সাবজেক্ট, ঐচ্ছিক গুচ্ছ সাবজেক্ট, সেটা হলো সমাজকর্ম প্রথম পত্র, বিষয় কোড 446, এটার আমরা সাজেশন দেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।